আমরা কিন্তু চলে যাচ্ছি নওপাড়া। কি অবস্থা ভাই, রাতে কি ঘুমা নাই? কি কি চা পাওয়া যাবে এখানে? প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসলাম নওপাড়া। এখানে লাল চা বলে ভালো হয় নাকি, আমরা চলে আসলাম। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু চলে যাচ্ছি নওপাড়া বাজারে। এখানে কিন্তু তিন চারটা রাস্তা আছে এবং ওইদিকে নতুন করে কালভার হচ্ছে, এবং কালভার্ট মানে বড় ব্রিজ। এখন তো সচরাচর কাঠের পোল পাওয়া যায় না। আমরা সরাসরি মাছ বাজারের ভিতরে চলে যাব। এখানে নাকি খুব সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আমরা কিন্তু নওপাড়া বাজার চলে আসলাম।
শিং মাছটা দেখেন,
ভাই এদিকে চাষের নাকি আর এটি দেশি না?
দেশি
আর তো ঢাকা কে এদিকে কি কি মাছ আছে স্যার? কেজি কত ভাই? নওপাড়া বাজারে তেমন একটা মাছ পেলাম না। এখন আমরা সরাসরি চলে যাব নওপাড়া সেকারুটির দোকানে। সম্ভবত হাতের ডাইনে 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 ডাইনে। ভাই নমস্কার, প্রিয় আমরা কিন্তু আপনাদের আগে বলেছি আমরা নওপাড়া চলে যাব সেকা রুটি খেতে এবং এই দোকানটা এবং কত সালের থেকে আমি করবো। দাদা, আপনি এই দোকানটা কত সালের থেকে? এটা
উনিশশো চুয়াত্তর সালের থেকে, উনিশশো চুয়াত্তর সনে শুরু।
উনিশশো চুয়াত্তর সনের থেকে, মানে সবার আগে কে করছে দোকানটা?
আর এই দোকান আমার বাবাই করছে, তারপরে আমার বড় ভাই ছিল, আবার আমি।
তারপরে তারপর আপনি করছেন। তা আমরা দেখবো কিন্তু সবচেয়ে নাম করা হলো সেকা রুটি। এখানে নওপাড়ার ভিতরে আমরা কয়েকবারে আপনারা লাইভে এবং ভিডিওতে এবং ইউটিউবে দেখাইছি, আজকে চলে আসলাম। রুটি কেমনে বানায় দেখেন। ভাই, এখানে আপনাদের নাস্তা খাওয়া দাওয়া করতেছেন, মানে আপনার কোন জায়গাতে আসছেন? এখানে কোন জায়গাতে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে না? এখানে মানে আগে পরে খাইছেন আপনারা নাকি আজকে প্রথম?
আজকে প্রথম।
ভাই আপনারা কি একসাথেই? মানে এখানে আপনারা কি আগে পরে আরো খাইছেন নাকি?
আমি খাইছি আগে ভাই।
কিরকম
ভালো ভালো দেখেই তো আসছি।
তাই না? আমরা তো মোটামুটি দূর দূরান্ত থেকে আমরা জানি যে নওপাড়া অনেকে আছে সেকা রুটির দোকান, সবচেয়ে এই দোকানের ভিতরে এটাই নাম করা।
ভাই ভাই বড় ভাই।
ভাই সিরিয়াল আছে কয়জন? সকালবেলা তো সকালে,
সিরিয়াল তো মনে করেন পার্সেল দিতে অনেক তো।
মানে আমি তো জানি যে আরো পরে আরো ভিড় হবে, আমি তো খুব সকালে চলে আসছি, কিন্তু আমার আরেক জায়গায় একটা প্রোগ্রাম আছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ তো।